আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল। গ্রামের ছেলে কৃষকের ছেলে, কি করব, এই যে কাজ করছি, বাপের জমিতে কাজ করছি, ক্ষেতের ন্যাড়া ঘাস এগুলো পরিষ্কার করে দিচ্ছি। তাকে তো ঢাকা, কিন্তু বাড়িতে আসলে এই কাজগুলো করতে হয় আমার, কেননা আমরা হচ্ছি কৃষকের ছেলে, কাজ নিয়ে ভয় পাই না, সবসময় কাজ করে খাই, কাজ করে থাকি। এ হলো আমার কাজ। বাড়িতে আসলে এই ক্ষেতগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। এগুলো এমনি এমনি হয় নাই, শুরু থেকে শুরু থেকে শুরু করে আজকে এই পর্যন্ত গাছগুলো এখন সবুজ হয়ে গেছে। এখন কিছু ঘাস হয়েছে, সেগুলো পরিষ্কার করে দিচ্ছি। সবাই দোয়া করবেন আমার ফসলের জমিটা যেন সুন্দর করে ভালো করে ফসল গড়ে তুলতে পারি, সবাই দোয়া করবেন। এ হলো আজকে আমার ছোট্ট একটি ব্লগ, লং ভিডিও গ্রামের। সবাইকে তুলে ধরলাম যে আমি বাড়িতে গেলে কি কাজ করি। এই হলো আমি বাড়িতে আসলে এই কাজ নিয়ে খুব ব্যস্ত থাকি, সবসময় বাড়িতে গেলে কিছু না কিছু আমার কাজ থাকে। এটা হলো আমার ছেলে আদনান।
লাভবে না লাজিম। তোমার আব্বু ডাক দেও কো, তোমার আব্বু ডাক দেও।
তো সবাই দেখলেন আমার ছেলে কি করছে আমার সাথে, সুন্দর করে আমাকে ডাকছিল আব্বা আব্বা করে, খুব ভালো লাগছে ছেলে মুখে ডাক শুনে। এই কাজ করছি আমি, আমার ছোট্ট ভাই আমার ভিডিও করে দিচ্ছে। এই পুরো ভিডিওটা আমার ছোট ভাই করেছে, আমি শুধু কাজ করছি এতে। এই হলো অবস্থা। লং ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, অবশ্যই ভিডিওটা কেমন লাগছে জানাবেন। এটা হচ্ছে আমাদের এলাকা, সবুজে ভরপুর। ইনশাল্লাহ কমেন্টে জানিয়ে দেবেন কেমন হয়েছে ভিডিওটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। দেখেন কত সুন্দর আকাশ, আমাদের এলাকার সকালে কি সুন্দর আকাশ। এই হলো অবস্থা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন, অন্যদিকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।
ক্ষেত বাঁচলাম এতক্ষণ ধরে, ক্ষেত বাঁচা শেষ, এখন চলে যাবো ঢাকার দিকে। বাবাকে নিয়ে ময়মনসিংহ আসবো। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাইকে শুভ সকাল।